নমস্কার, রিয়ার খুশির মুহূর্ত পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এ দেখুন পাতাবাহারটা কত সুন্দর লাগছে, তাই না? সাথে এই যে চন্দ্রমল্লিকা আর গাঁদা, তো বেশ দারুণ লাগছে। পাশের বাড়ি ঠাকুমাদের বাড়ি গেছিলাম, তো ওখানে এই ফুলগুলো দেখলাম, দেখে ভালো লাগলো, তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আজকের ব্লগটা হলো আমার মেয়ের প্রি বার্থডে ব্লগ। মানে আমি কি বাপের বাড়ি গেছিলাম, তো ওখানে আমার মা, ভাই, মা, আমার বৌদি সবাই মিলে আমার মেয়ের বার্থডেটা সেলিব্রেট করে নিল। প্রথমে বৌদি বিরিয়ানি বানিয়ে নিয়েছিল সকালের দিকে, আর বিকালের দিকে একটা কেক এনে আমরা কেটেছিলাম। যেহেতু আমি বার্থডে ওর বার্থডের আগেই বাড়ি চলে আসবো, সেই জন্য আগেতেই ওর বার্থডেটা সেলিব্রেশন ওরা করে নিল। আর ওরা কেউ আসবে না ওর বার্থডেতে, সেই জন্য আগেই করে নিল। এই যেখানে বসে গেছে আমার মেয়ে বিরিয়ানি খেতে। অল্প একটু খেয়েছিল, এতটা খেতে পারিনি যেহেতু ঝাল হয়েছিল, অল্প একটু খেয়েছিল, খুব একটা হয়। আর এইদিকে আমার বোনঝি এসেছে, বোনঝি লেগে গেছে বোনের বোনের বার্থডেতে বেলুন ফোলাতে। আর এইদিকে আমার মেয়েও বেলুন ফোলাচ্ছে।
টমেটো।
আর ওইখানে ওই যে আমাদের গরুটা ওখানে কি করছে দেখুন। আর এই যে মন জিনিস থেকে কেকটা আনা হয়েছিল।
হ্যাঁ, সরে যা।
এই কেকটা আমার বোনঝির যখন বার্থডে হয়েছিল তখনও ওখান থেকে আনা হয়েছিল, তবে ফ্লেভারটা এক হলেও কেকটা আলাদা, বেশ ভালো খেতে। এই যে আমার মেয়ে এখানে বসে গেছে, ও এবারে তিন বছরের বার্থডে, তো বসে গেছে ও কেক
আস, নাহলে আমার জোর করে তোকে কেক কাটতে বসানো হয়েছে।
আয় সরে পালিয়ে গেল।
কাটতে। প্রথমে তো লজ্জা পেয়ে উঠে যাচ্ছিলো, তারপরে এই যে বসে গেছে, সাথে আমিও বসে গেছি। যেহেতু ও ছোট এখন একা পারবে না, সেই জন্য আমিও
কই গো তোমরা?
ও ও মা, মাসি এসো,
ওর সাথে কেকটা কাটছি। আর খুব মজা করেছি সবাই মিলে, বাড়ির সবাই মিলে।
হাততালি দে রে।
দেখুন, আমি বেশি কিছু বলবো না, আপনারা দেখুন,
হাততালি দে মামা, হাততালি দে।
হাতে দাও, হাতে দাও।
দেখে বলবেন কেমন হয়েছে। আর আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করবেন, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, আর সারাটা জীবন এইভাবে হাসি খুশি থাকে, ওর ও যেন উন্নতি করতে পারে।
কেমন খেতে?
যা খেয়ে দিলি। এবার ওকে কাটতে দে।
হাততালি আর কেউ দেয় না, দেয় সত্যি।
কত কোন হাততালি দেবো আমি? হাততালি দিয়ে দিয়েছি, শীতকালে কে হাত বার করবে?
এ নে, এ সবাইকে দিয়ে,
ওকে কাটতে দে আবার।
সবাইকে দিয়ে দাও।
সবাইকে খাইয়ে দিয়েছো দিদাকে,
এবার ওকে ওকে দিয়ে এবার কাটতে দাও।
আগে মাকে খাওয়া, আগে মাকে খাওয়া, আগে মাকে খাওয়াতে হয়।
মাকে দাও, মাকে দাও,
সবাইকে দাও, সবাইকে দাও,
ও ভেবা চাকা খেয়ে গেছে, যা আগে মাকে খাইয়ে।
দাও।
খাই, দিদা খাই দাও, দিদা খাই দাও, দিদা খাই দাও,
কাটবে গো, ও কাটতে দে না।
এসো এসো, কাটবে এসো।
আর প্রদীপ এটা
দিদা খাই দাও, দিদা খাই দাও, দিদিকে হাম করে দাও।
যাও যাও যাও।
আমার মেয়ে কাউকে খায়নি, ওর দিদাকেই একমাত্র খাইয়েছে, ওই দেখুন।
না কেক কাটো,
দিদাকে খাও গো।
আর এইদিকে আমার ভাইপো, সেও এবার কেক কাটবে বলে এসে গেছে, কারণ
না কেক কাটো।
মামিকে, মামিকে, মামিকে হাই নিজে
দিদি কাটলেও আর ও কাটবে না, তো
ও খাক
কাটবে,
সেই জন্য দু ভাই বোনকে একসাথে কেকটা
না, ও খাক না, ও খাক।
নিজে কাটে তো।
কাটালাম।
নে বাবা কেক কাট।
নে এবার এইদিকে দেখ, এবার এইদিকে দেখ।
মাসি ভিডিওটা মিউট করবে নে।
আ
ই
হসই দীর্ঘই।
কি আনন্দ
হ্যাঁ ঠিক করে
হাততালি হাততালি হাততালি।
কেক কাটতে পেরে। না, খেয়ে নাও, কেক খেয়ে নাও,
ওদের মুখে এই যে হাসিটা, এটাই হলো আসলে সবাই মিলে যে আনন্দ করতে পেরেছে, এটাই সব থেকে বড় পাওনা।
মুম্বাই
খাই দাও দিদিকে, খাই দাও। ওর হাতে একটু দাও, দিদিকে খাই দি, দিদিকে খাই দিয়েছো, দিদিকে দিদিকে খাই দিয়েছো। ও জানে সবাইকে খাওয়াতে হয়, ও এক্সপার্ট হয়ে গেছে।
দাও দাও, আর দিদিকে খাও, দিদিকে নাও, এনাও এনাও।
দিদিকে খাই দিয়েছো আগে,
দিদি কাটো,
না কেকটা খেতে পারবে
দিদিকে খাই দাও। আরে দিদিকে খাই দাও আগে, নিজে টেস্ট করে দেখলে ভালো নাকি। তো তুমি খেয়ে নি।
দেবে তোমাকে।
কই
এই বিছানায় পড়ছে বাপ, দিদা বউ
যেহেতু বাড়ির সবাই ছিল, ওই দেখুন আমিও কেক কাটতে কাটতে কেক খাইতে লেগেছি, হাতে যেগুলো লেগেছে
আমি ফু দিচ্ছি
ফুঁ দে ফুঁ দে ফুঁ দে ফুঁ
সেগুলো চাটছিলাম।
নিভানোর কথা মনে নেই,
দে,
আর কেকটা সত্যি ভালো খেতে।
থুতু পড়ে যাবে বাবা।
থুতুই দেয় তো
সেদিনে থুতু পড়ে পড়ে ফুঁয়া দিয়ে নিভাতে পারে না।
মা। ফুঁ দে, নিবি দাও, নিবি দাও, ফুঁ, জোরে ফুঁ দাও, জোরে ফুঁ দাও, আরো জোরে।
ভালো কেকটা শীতকালে আমেজ।
এবার কি অফ করে দেবো?
সব কেক খাচ্ছে।
খেয়ে নে, কেক খেয়ে নে। ওকে
মামাকে দাও,
আমাকে দিবি নি নাকি? আমি যে বয়ে বয়ে নিয়ে এলাম।
মামাকে কেক খাইয়ে দে।
মামাকে দাও।
এ বাপ, মামাকে দে।
যার জন্মদিন সে নিজেই খাচ্ছে।
আজকের দিনটা আমরা এইভাবেই কাটালাম। আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করবেন। চলুন তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।